আচ্ছা, সবার আগে আমি একটু বলতে চাই, সবাই কেমন আছি আমরা? আমি জাস্ট একটা মিনিট সময় আপনাদের থেকে নিব। আমি দুইটা কথা বলতে চাই। আমি পৃথিবীতে যে মানুষগুলোকে সব থেকে বেশি ভালোবাসি তার মধ্যে একজন আমার দাদি। আমার দাদি গতকালকে মারা গেছেন। আমি তখন সৌদি আরবে। প্রবাসীদের নিয়ে গান করেছি, প্রবাসীদের কষ্টের কথা বলেছি, কিন্তু আমি তো 7 দিনের প্রবাসী আজকে, তাই তো? 7 দিনের জন্য তো প্রবাসী। 7 দিনের প্রবাসী থেকে আমি নিজে অনুভব করতে পেরেছি যে যখন তার আপন মানুষ মারা যায় এবং সে তার মুখটা দেখতে পারে না। কারণ যখন আমি রাতে শুনেছি সকালে টিকিট কেটে আমার মানে ঢাকায় পৌঁছে সেখান থেকে 6 ঘন্টা জার্নি করে গিয়ে আমি আমার দাদির লাশটা দেখতে পারতাম না। আর মৃত মানুষের লাশ তাড়াতাড়ি দাফন করা উচিত। ভেঙে পড়েছি, হোটেলে কান্না করেছি, খুব কষ্ট লেগেছে। তারপর একটা কথা মনে পড়েছে, আমার দাদি আমার গান খুব ভালোবাসতো। আমার দাদি চাইতো আমি অনেক বড় জায়গায় যাই, এমন একটা স্টেজে আমি গান করি, এত এত লাখ লাখ মানুষের সামনে আমি গান করি। আর আমি আপনাদের আকাশ মাহমুদ, আপনাদের জন্য আকাশ মাহমুদ হয়েছি। সো আমি কোনোভাবে আপনাদেরকে ঠকাতে চাই নাই, আমার একার স্বার্থে আমি আপনাদের আনন্দটাকে নষ্ট করতে চাই নাই। তাই বুকে কষ্ট নিয়ে হলেও আজকে গান গাইবো। সাথে থাকবেন তো সবাই? Thank you so much. আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। Thank you. আজকে যে গানটা গাইবো প্রবাসের, আমি আপনাদের একজন হয়েই গাইছি। আমার সকল প্রবাসী ভাইদের আমি স্যালুট জানাই এক গান করছি। ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর, আমি গুনি দিন, আর কতটা সাজায় পাবো সুখে সে হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। এই টাকার মেশিনরা তার পরিবার থেকে অবহেলা পায়। তারা খাইলো কি খাইলো না সেটা দেখে না, শুধু টাকা চাই, টাকা। আমি নিজে জানি এটা, প্রবাসী এসে দেখেছি।
আমি কেমন আছি, কি খেয়েছি, রাখে না কেউ খোঁজ। আমার চোখের জলে মরুভূমি তৃষ্ণা মেটায় রোজ। বন্ধু বান্ধব ভাই বোনেরা করে টেলিফোন, কেউ বাঁচায় ল্যাপটপ আর কেউ বাদামি ফোন। কারো চাওয়া ব্যর্থ হলে মুখ করে মলিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। পেছনের ভাইরা কি আছি? একটা সত্যি কথা বলবো? হ্যাঁ, জানি সবার কাছে আমার চেয়ে টাকার বেশি দাম। শুধু
সূর্য জানে প্রতি টাকায় ঝরাই কত ঘাম।
আমায় দেখে মরণ হাসে, কান্না করে মা। তারার সাথে কথা বলে জুড়ায় ব্যাকুল প্রাণ। বোবা ভাষায় বাবাও বলে বাকি সুদের ঋণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। সবাই গাইবো।
আমি টাকার এক মেশিন, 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 আমি টাকার এক মেশিন।